অভিনব কায়দায় রামনবমী শোভাযাত্রা আইহো ট্যাক্সি ইউনিয়নের পক্ষ থেকে। সারা দেশ ও রাজ্যের পাশাপাশি মালদা জেলার হাবিবপুর ব্লকের আইহো ট্যাক্সি ইউনিয়নের উদ্যোগে অভিনব কায়দায় পালিত হচ্ছে রামনবমী। আইহো ট্যাক্সি স্ট্যান্ড থেকে ট্যাক্সি চালক এবং মালিকগণ মিলিত হয়ে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি গাড়ির সামনে রামনবমীর ঝান্ডা বেঁধে জয় শ্রীরাম ধ্বনি লাগিয়ে আইহো বুলবুলচন্ডী সহ মুচিয়া এলাকায় গাড়ি নিয়ে শোভাযাত্রা করলেন। কোনো রাজনৈতিক রং ছাড়াই অভিনব উদ্যোগ নিয়ে গাড়ি চালক ও মালিক মিলিত হয়ে আইহো ট্যাক্সি ইউনিয়নের তরফ থেকে এই শোভাযাত্রা করা হয়। এই শোভাযাত্রায় উভয় ধর্মের গাড়ি চালকরা উপস্থিত ছিলেন।
বলছি, এই আপনারা যে র্যালিটা বের করেছেন, এটা কি উদ্দেশ্যে আপনারা বের করেছেন?
নমস্কার, আমি ট্যাক্সি ইউনিয়নের একজন সদস্য।
হুম।
আজকে আমাদের র্যালির উদ্দেশ্য হচ্ছে রামনবমী উপলক্ষে রামের প্রতি শ্রদ্ধাবার্তায় আমাদের ছোট্ট একটা রামের প্রতি সংবর্ধনা।
হুম।
আমাদের এই র্যালিতে আমরা সব ট্যাক্সি ইউনিয়নের সদস্য।
হুম।
আমাদের র্যালি এই আইও স্ট্যান্ড থেকে শুরু করে বুলবুলচন্ডী হসপিটাল মোড় পর্যন্ত, আবার হসপিটাল মোড় থেকে নেমুয়া পাম্প পর্যন্ত আমাদের এই র্যালিটা। এই র্যালিতে আমাদের সমস্ত ড্রাইভার ও মালিকগণ আছে। এতে কোনো পলিটিক্সের ব্যাপার নেই, নো পলিটিক্স। এইখানে আমরা রামের প্রতি শ্রদ্ধাবার্তায় আমাদের এই র্যালিটা। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.